আছো? তো চলে এলাম লাইভে। আজকে অনেকদিন পর তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি লাইভে। ঝটাপট একটু সবাই লাইভে জয়েন হয়ে যাও। তো কিছুক্ষণ অপেক্ষা করি সবার জন্য, কারণ অনেক দিন পরে এসেছি, সবাই হয়তো আমাকে ভুলেই গেছে। তো যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করি সবার জন্য, তাড়াতাড়ি সবাই একটু জয়েন হয়ে লাইভে। প্রচণ্ড কাশি, জ্বর, মানে সব কিছু মানে একসাথে ধরেছে আমার। জানি না সব বন্ধুরা কোথায় গিয়েছে, আমি তো বুঝতেই পারছি না। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সোনু মনে হয়, সোনু তো নাকি, বুঝতে পারছি না। তো অনেকদিন পর লাইভে এসেছি বলে মনে হয় কাউকে চিনতে পারছি না। যাই হোক, একটু সবাই পরিচয় দাও তাড়াতাড়ি করে। ও আচ্ছা, কেমন আছো বলো, তোমার কেমন কাটছে দিনকাল? বৌদি কেমন আছে? কেন ভালো না, কি হয়েছে তোমার? সে ব্যাপারটা প্রবলেম কেন বৌদি নাই? তুমি তো বৌদিকে বিয়ে করেছে, আবার নাই কেন? আমি বুঝলাম না কিছু, একটু ক্লিয়ার করো ব্যাপারটা। বৌদি নাই কোথায়? বৌদি কোথায় গিয়েছে? এটা কি করে ইম্পসিবল? কারণ এটা কখনো পসিবল না, কারণ ও তোর বয়স হয়েছে, তো ও চলে গেছে মানে বাড়ির লোক কিভাবে নিয়ে যাবে? এটা তো আমি বুঝলাম না। তুমি তো বললে 18 বছর কমপ্লিট হয়ে গেছে। তো আচ্ছা, নতুন বন্ধুরা তোমরা একটু ঝটাপট করে জয়েন হয়ে যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অনেকে জয়েন হয়ে গেছে, তোমরা একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো। যেহেতু ও ম্যাচুরিট, তারপরে হচ্ছে ওর মানে নিয়ে চলে গেছে, মানে আমি তো বুঝতে পারছি না কি ব্যাপার, কেন কিভাবে নিয়ে চলে যাবে, সেটাই তো কথা।
একটু সবাই ঝটাপট করে কমেন্ট করো, নাকি কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না। এরকমই এর আগেও হয়েছিল আমার, এর জন্য একদম রাগ উঠে যায় মাঝে মাঝে, ভীষণ প্রবলেম দেখা দেয়, কেন কি জানি জানি না। কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না, হয়তো সবাই কমেন্ট করছে বাট আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। ওয়েট, এই মোবাইলেও চার্জ দিই না, এত জ্বর, আমি এমনিতে লাইভে আসতে যাচ্ছিলাম না। ওয়েট ওয়েট ওয়েট, হায় রাম, আমার পড়েও গেল, কি আর বলতাম। ওয়েট করো একটু, আমি এখানে লাইভটা করবো আজকে, এই জায়গায় লাইভটা করবো। স্ট্যান্ডটা প্রবলেম, কারণ মোবাইলটা চার্জে দিতে হবে না, হয়ে গেল। এরকম প্রবলেম কেন হয় আমি তো নিজেও বুঝতে পারি না। সরি সরি, কারো কমেন্টগুলো আমি কিন্তু দেখতেই পাচ্ছি না, সিরিয়াসলি সবসময় এরকমই। ওয়েট করে এই মোবাইলটাকে ফুল, তারপরে সবার কমেন্টগুলো আমি দেখতে পাবো। হায় রাম, এটার আবার কি প্রবলেম হলো চার্জার আবার। আমি কারার কমেন্ট দেখতে পাচ্ছি না, সিরিয়াসলি আমি কারা কমেন্টই দেখতেই পাচ্ছি না। ও একটু ওয়েট করে এই মোবাইলটা খুলি, তারপরে সবার কমেন্টগুলো দেখতে পাবো। এরকমই কেন হয় আমার মাথায় কাজ করে না। দেখো কতদিন পরে এসেছি লাইভে সবার সাথে আড্ডা দিতে, আর এখন এরকমই প্রবলেম, ভাবা যায়। আর এই মোবাইলও চার্জ দিই না। ওয়েট ওয়েট, ওয়াইফাইটা আমি খুলি। কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কি বলবো বলো তো সবাইকে, সত্যি ভাবা যায় না। যখনই লাইভে আসি তখনই এই প্রবলেম, কেন এই প্রবলেম হয় আমি তো বুঝি না, মাথায় আর কাজ করে না এসব। সবাই তো কমেন্ট করতেই থাকে, জানি না কি প্রবলেম।
লাইভ থেকে বেরিয়ে গেছিলাম, আবার এসেছি। এখন দেখতে পাচ্ছি কমেন্টগুলো, এখন দেখতে পাচ্ছি, সবাই কমেন্ট করো এখন। কোন সবাই কি চলে গেল নাকি বুঝলাম না। একটা মোবাইল অফ থেকে অন হতে থাক, মানে ঠিক হে ঠিক হে কি ঠিক হে বুঝলাম না, বলো কি ঠিক হে। বুবাই বলো কেমন আছো? আমার ভালো লাগে না কিছু, কেমন যেন একটা হচ্ছে। ফোন, ও আরে না, কোনো প্রবলেম নেই, যখনই আমি লাইভে আসবো তখনই তারা কমেন্ট দেখতে পাই না, মানে এটা কি প্রবলেম আমি বুঝি না, এটা আমার প্রবলেম মনে হয় না। হাই সুন্দরী, কেমন আছো? রঞ্জন দত্ত ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো, যারা যারা লাইভে আছো। অনেক দিন পরে আমি লাইভে এসেছি, তারপরে ভীষণ জ্বর, উঠতে পারছিলাম না। দিদি কিছুক্ষণ আগে ফোন করে বললো চল ফুচকা খেতে যাব, ফুচকা খেয়ে মাত্র এসে লাইভ করছি আমি। ফুচকা খেতে গিয়েছিলাম থানার মোড়ে, গিয়ে ফুচকাটা খেয়ে এসে লাইভ করছি আজকে। আমিও ভালো আছি। তোমার ওই মিষ্টি মুখের মিষ্টি, ও আচ্ছা ঠিক আছে, বুঝলাম বুঝলাম, অনেকটা লং কমেন্ট। আমি তো হাসিনি, এখন কি করে হাসবো, যা একটা অবস্থা, সবার কমেন্টগুলো দেখতে পাচ্ছিলাম না তার জন্য। ठीक हूँ जी, आप? मैं भी ठीक हूँ, आप? मैं आप हो गई, पता नहीं ये क्या पागल आदमी आया। सॉरी सॉरी, नहीं मेरा बेस्ट फ्रेंड है, इसीलिए मैं मजाक कर रही हूँ। তোমার বাড়ি কোথায় সুন্দরী? আমার বাড়ি কোথায়? বাড়ি দিয়ালের মাথায়। যদি বলো তুমি কোথায় থাকো তাহলে সেটা বলতে পারি। আচ্ছা, যারা যারা লাইভে নতুন তোমরা একটু চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর প্রিয়া এন্টারটেনমেন্ট 0 চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নাও। অনেকদিন লাইভে আসলে সব গোলমাল হয়ে যাচ্ছে, একটু সবাই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? হাই গোপাল, হাই গোপাল, গোপাল নেপাল, গোপাল ভুটান, সব এভরিথিং।
আমি বুঝি না এই মোবাইলে আবার চার্জ হচ্ছে না কেন, পাতা নেই। গোপাল, নেপাল, ভুটান সব হয়ে গেছে। তো বলো সবার কি খবর, সবাই কেমন আছো, সবার কেমন দিনকাল কাটছে? চিঙ্কু, চিঙ্কু কে? চিঙ্কু কি নাম? Hi Chinku, how are you? Chinku কেমন আছো বলো? পা ঠিকের কথা বলো না, পা হ্যাঁ ঠিক আছে, ব্যথাটা একটু কমেছে। আর জ্বর, মানে জ্বরেতে ভীষণ শরীর খারাপ। তো দিদি আসে সবাই শুনলো, তো বলে আমি দেখতে যাবো। আমি বললাম আর এসো না, আমি ডাক্তারের কাছে যাবো। কালকে আসার কথা ছিল, দিদিরা আসবে বলেছিল, দিদি আর একটা মানে দিদি। তো বললাম যে ডাক্তারখানে আজকে বললো যে থানার মোড়ে আসো ফুচকা খাবো। তো এইমাত্র গেলাম আর এলাম। আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? আমি ভালো আছি গো। কোথা থেকে লাইভ দেখছো? আমি লাইভ দেখতেছি বাংলাদেশ থেকে। Thank you so much এত দূর থেকে লাইভ দেখার জন্য, thank you so much. এই না সরি, দূর না, দূর না, বাংলাদেশ আমাদের মানে পাশেই একেবারে, দূর কেন হতে যাবে, 1 ঘন্টা দু ঘন্টা মিনিমাম লাগবে যেতে। আপনার মোহাম্মদ খালিদ, আপনার বাড়ি কই? আমার বাড়ি ক্যানিং। লাইভটা খুব সুন্দর চলছে, thank you so much, thank you. নতুন লাইভে যুক্ত হলাম, thank you so much নতুন যুক্ত হওয়ার জন্য। সবাই একটু ভালোবাসা দিবেন, একদম একদম। এমডি রিগন আপু কেমন আছেন? খেলতে মন চায়। কি খেলতে মন চায়? আমি খুব ভালো আছি। আর কি খেলতে মন চায় সেটা আমি তো জানি না, তো একটু কমেন্টে বলো যে কি খেলতে মন চায় তোমার। আর আপু মানে আমার মনে হয় বাংলাদেশ থেকে দেখছে, কারণ বাংলাদেশে আপু বলে। তো যাই হোক, thank you so much যারা বাংলাদেশ থেকে লাইভ দেখছো। আর আমার নিউ চ্যানেলটা, ওই চ্যানেলে কিন্তু শুধু ডান্সের ভিডিও আসে, ওই চ্যানেলটাকে তোমরা একটু সবাই সাপোর্ট করো। প্রিয়া এন্টারটেনমেন্ট 0 চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলে শুধু Blog video আসবে, ওই চ্যানেলে শুধু Dance video আসবে। তো তোমরা প্লিজ ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। প্রিয়া এন্টারটেনমেন্ট 0 চ্যানেলটা তোমরা একটু দেখে নিও, কমিউনিটিতে আছে, তোমরা ওখান থেকে গিয়ে একটু করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you so much, thank you. আমি নতুন একটা চ্যানেল খুলেছি, ওকে, নতুন চ্যানেল খুলেছে, সবাই সবাইকে অবশ্যই সাপোর্ট করবে, পাশে থাকবে। তো সবাই সবার সহযোগিতা ছাড়া কেউ কখনো বড় হতে পারে না। কিন্তু কি নাম যে দিয়েছো, মানে নাম শুনে তো আমি মানে কি বলতাম, যাও বা একটা নাম দিয়েছো, সিরিয়াসলি খুবই সুন্দর নাম।
এটা চার্জ হচ্ছে না, কি প্রবলেম বুঝি। লাইভে যারা যুক্ত আছেন সবাই সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও ভালোবাসা। Thank you so much, thank you. তো সবাই লাইভে থাকে, যারা কমেন্ট করে না কেন জানি না, তোমরা একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট না করলে কে কি করে বুঝবে বলো তো? সবাই সবার ফ্রেন্ড এবং সবাই সবার পরিবারে চলে যাও। স্যার আছি, বলো। বুবাই স্যার আমি আছি, বলো। আছি আছি আছি। I love you জান। আচ্ছা, লাভ you two. আপনার ফিগার কিন্তু অনেক সুন্দর। Thank you so much, thank you. বিন্দি নেই, বিন্দি লাগাইনি, শুধু লাগালে শুধু মানে উঠে যায়, মানে ইয়ে হয়ে যায়, ওই জন্য আমার লাগাইনি। গিয়েছিলাম, এসেছি, আর লাইভে এসেছি, লাগাইনি। এক সিম খুলে বসে সিরাজগঞ্জ বাংলাদেশে আমি নতুন চিঙ্কু লেবু। হায় রাম, আমি যে কি নাম একটা শুনলাম। বিউটিফুল দেখাচ্ছে গো, thank you so much, thank you. Beautiful কি করে দেখাবে, আমি মানে জলে তো উঠতে পারি না। বিউটিফুল, বিউটিফুল থেকে একদম মানে নায়িকা থেকে খলনায়িকা। যাই হোক, হাসিও পায় আমার। আচ্ছা, এটা সবাই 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 ঝটাপট করে কমেন্ট করো যারা লাইভে আছে। আম পাতা জোড়া জোড়া লাইক হবে উড়াধুরা। হ্যাঁ, উড়াধুরা মানে কি বলতো আমি জানি না, মানে একটা গান শুনেছিলাম বাংলাদেশের, কি উড়াধুরা কি একটা গান ভালো নতুন উঠেছিল, আমি অতটা দেখি না, বাট গানটা খুব পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছিল, ট্রেন্ডিংয়েতে দেখলাম। ও এটা আমার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেসবুকে যারা যুক্ত হননি তোমরা কিন্তু ফেসবুকেও অ্যাড হতে পারো। আমার প্রিয়া সর্দার ফেসবুক আছে, তোমরা সবাই একটু জয়েন করে নিও। আমি জাস্ট ফানি ভিডিও করি। ওকে, ফানি ভিডিও সব সময় ট্রেন্ডিং, মানে ফানি ভিডিও চাললে তুমি একেবারে হাই হাই লেভেলে পৌঁছে যাবে, মানে খুব তাড়াতাড়ি আর কি, খুব তাড়াতাড়ি যারা মানে ভালো জায়গায় যেতে চায় তাহলে ফানি ভিডিও করে, ঠিক আছে? এখন বেশি ছেলেমেয়েরা সব ফানি ভিডিওই করে, আর ফানি ভিডিওটা প্রচণ্ড ট্রেন্ড, মানে ট্রেন্ডিং, যেভাবে করবে ফানি ভিডিও ট্রেন্ডিং। তো ভালো একটা জাস্ট Comedy video খুবই ভালো, এটা আমরা দেখি। আর এটা এমনি কমেডিটা সবসময় সবাই দেখে, ঠিক আছে? তোমার চোখগুলো অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার চোখগুলো অনেক সুন্দর, সেটাও আমি খুব ভালো করেই জানি। তো যাই হোক, নতুন বন্ধুরা তোমরা যারা লাইভে জয়েন হয়েছে একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো। যার জন্য ঘর বানাইলা সে রইলা না, ঘর সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়। হায় রাম। যাই হোক, খুব সুন্দর সুন্দর আমি কবিতা শুনছি, যাই হোক খুবই ভালো লাগছে। আর ফেসবুক ইনস্টাগ্রামে তোমরা সবাই তাড়াতাড়ি সবাই ফলো করে দাও, ঝটাপট করে ফলো করে দাও। আর আমার নতুন চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করো, ওই চ্যানেলে শুধু ডান্সের ভিডিও আসবে, প্রিয়া এন্টারটেনমেন্ট 0 চ্যানেল, ঠিক আছে? ওই চ্যানেলে ডান্সের ভিডিও আসে, এই চ্যানেলে শুধু ব্লগ। আচ্ছা সব, হ্যাঁ বুঝতে পারলাম, সবাই ফেসবুকেও যুক্ত হতে পারো। তুমি থাকো কোথায় বললে না তো সুন্দরী। আমি থাকি কোথায়? আমি ক্যানিং থাকি, ওয়েস্ট বেঙ্গল ক্যানিং। আমি জাস্ট কিছুক্ষণ বলি আড্ডা দেবো, সেই জন্য লাইভে এসেছি। তো ভীষণ জ্বর, তাই শুধু মানে কি বলতাম, আর গলাটাও বসে গেছে আগে থেকে। আমার আইডিতে একটু ঢুকে দেখবে, একদমই দেখবো, কেন দেখবো না? তুমি এক কাজ করো, তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করো, সেই কমেন্টটা দেখে কিন্তু আমি তোমার আইডিতে যেতে পারবো, কারণ লাইভে থেকে তো যেতে পারবো না। তো আমার একটা ভিডিওতে কমেন্ট করে রাখো, তাহলে আমি তোমার ওই কমেন্ট ধরে তোমার আইডিতে যাব। একদমই হবো, কেন হবো না? সবাই সবার বন্ধু হবে, আর সবাই সবাইকে না সাপোর্ট করলে কেউ কখনো এগিয়ে যেতে পারবে না, ঠিক আছে? সবাই সবার পাশে থাকবে। সবাই চুপচাপ হয়ে গেছে কেন? চলতে চলতে মেরে याद रखना, कभी अलविदा ना कहना।
হয় না। ঠিক আছে, এত মশার কামড় খেতে হবে না, আমি বেশিক্ষণ এমনিতে থাকবো না, আমি হয়তো 20 থেকে 22 মিনিট থাকতে পারি। 20 থেকে 22 মিনিট লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না। আমার ভীষণ শরীর খারাপ, তারপরেও লাইভে আমি এসেছি। ঘুরতে গিয়েছিলাম বলে একটু যেন মনটা ফ্রি, মানে হালকা হয়েছে, বাট আমার এটাই আর কি প্রবলেম। আমি লাইভ দেখছি বর্ডারের কাছে। ও আচ্ছা, বর্ডার কাছাকাছি, মানে কিসের বর্ডার? মানে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার? ও ইন্ডিয়া বাংলাদেশ তো খুব একটা বেশি দূরে না, এটা এখানে তো সবাই মানে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু মাঝখানে যে আসার রাস্তাটা আটকানো আছে, কারণ এখন যা চলছে, কোনো দেশের মানুষ কোনো দেশে ঢুকতে দিচ্ছে না, কোনো দেশে না, আমাদের দেশে। চলতে চলতে সবাই চুপচাপ হয়ে গেছে কেন বুঝতে পারছি না। লাইভে সবাই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তুমি আমার ফেসবুকটাকে ফলো করে দিও, আমি ফলো ব্যাক করে দেবো। প্রিয়া সর্দার নামেই আছে। আর ওই মানে কি বলে ইনস্টাগ্রামও আছে, সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে গিয়ে ফলো করে দিতে পারো। আর ওই আছি আছি বুঝলাম, আমি তো নেই, আমি এবার যাব। আমি নেই, আমি তবে এবার যাব। যাব কেন, একদম ভাল লাগছে না। তুমি দেখতেই থাকো, ঠিক আছে ভাই। আমার লাইফে মানে একদম সত্যি কথা বলছি, সিরিয়াসলি আমার আসার একদম ইচ্ছে ছিল না। আজকে ভাবছি অনেকদিন তো লাইভে যাই, দিদির আজকে ফেসবুকে লাইভ করছিল, তো দিদির লাইভে আজ একটুখানি গিয়েছিলাম যুক্ত হয়ে, তারপর আবার চলে আসলাম। ও আচ্ছা আচ্ছা, রুটি করছো, করো করো, আমরা যাচ্ছি খেতে আজকে। তাহলে রান্না বান্না বন্ধ। এমনিতে আমার রান্না বান্না বন্ধ, কারণ যখন থেকে শরীর খারাপ শুধু বাইরে থেকে খাবার আসছে। যখন থেকে শরীর খারাপ শুধু বাইরে থেকে বিরিয়ানি, তারপরে ওই যে পোলাও, হেনা তেনা এগুলো, একটু ভাত ডাল এগুলো বেশি মানে হলে ভালো লাগে। এমনিতে তো হেঁটে হেঁটে পাগুলো ঠিক সরু সরু হয়ে গেছে, সবাই বলছে পাগুলো কি সরু সরু হয়ে গেছে, মানে হেঁটে, মানে এত হেঁটেছি, তারপর বাড়িতে এসে এত শরীর খারাপে পড়েও গিয়েছি সেই সাথে। আচ্ছা ঠিক আছে, মশার কামড় খেয়ে লাইভ দেখতে হবে না, যতটা পারো দেখবে, অবশ্যই দেখবে, যতটা একদম যে মানে করে দেখতে হবে কোনো মানে নেই। চলে আসে সবাই, আমি যাচ্ছি, ঠিক আছে, সমস্যা নেই। সবাই যাবে কিনা জানি না, আমি চলে যাচ্ছি সবার আগে।
22 মিনিট মতো থাকবো বলেছি, আর বেশিক্ষণ লাইভে থাকবোই না, আমার একদম ভালো লাগছে না, শুয়ে শুয়ে শুধু কার্টুন দেখছি। ঠিক আছে, মশার কামড় খেতে হবে না, আমিও মশার কামড়ের মানে বিরতি দিচ্ছি, মানে আমিও যাচ্ছি, তুমিও চলে যাও। আর বুবাই রুটি করুক, তারপর আমরা যাচ্ছি খেতে, লাস্টে যাব, সবাইকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। এখানে যারা যারা কমেন্ট করছে বা পরে কমেন্টগুলো দেখবে বা পরে ভিডিও লাইভটা দেখবে, তাদেরকে বলছি সবাই যাবে। একটা গান গাও না গো, আমি গান গাওয়ার একদম গাইতে ভালো লাগে না, মানে অসুস্থের জন্য। কি আর বলতাম, পরে শোনাবো প্রমিস। কণ্ঠটা অনেক ভালো লাগছে গো, thank you so much, thank you. পরে পাক্কা প্রমিস করছি সবাইকে গান শোনাবো। আমি এমনিতেই গান করি চলতে ফিরতে, সেটা বুবাই জানে, কিন্তু এখন গান করছি না, মানে ভীষণ শরীর খারাপ সত্যি কথা। তাও একটু ঘুরে এসে এখন যেন আমি মনটা করে উড়ু উড়ু ঘুরে আসার পরে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝলাম। চলো সবাইকে টাটা করে দিচ্ছি, আবার লাইভে আসবো, সবাইকে টাটা করে দিচ্ছি। আমার মনে হয় একটু মানে সামনে গ্যাপ নিচ্ছি, কারণ হয়তো এক মাস, খুব জোর হলে এক মাস মতো, এক মাস পর থেকে হয়তো আমি অল টাইম লাইভে থাকবো, অল টাইম কথা দিচ্ছি, অল টাইম লাইভে থাকবো এক মাস পর থেকে। আমার সামনে একটা সারপ্রাইজ আছে, তারপরে আমি অল টাইম লাইভে থাকবো, সেই জন্য ভালোবাসার মানুষগুলো সব বুবাইয়ের বাড়ি রুটি খেতে গিয়েছে, আর আমিও যাবো এখন খেতে, তো সেই জন্য তোমরা সবাই চলো চলো, সবাইকে টাটা, টেক কেয়ার। বুবাই ভালো করে রুটি করো, ঠিক আছে, আমরা যাচ্ছি খেতে। আর চিঙ্কু, চিঙ্কু হাই চিঙ্কু, চলে যাচ্ছি, টাটা সবাইকে, আবার আসবো চিঙ্কুর সাথে কথা বলতে। চলো সবাইকে টাটা, লাভ you.